পরিপূর্ণভাবে অযু করা। অযু এমন একটি আমল যার মাধ্যমে পাপ ধুয়ে মুছে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে তার দেহ থেকে সমস্ত পাপ ঝরে যায়, এমনকি তার নখের ভিতর থেকেও ঝরে যায়। সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে ওযুর পর দুই রাকাত নামাজ পড়া। কেউ যদি পরিপূর্ণভাবে ওযু করে দুই রাকাত সালাত আদায় করতে পারে, তাহলে তার পূর্বের গুনাহ সমূহ মাফ করে দেওয়া হয়। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ওযুর মতো ওযু করবে এবং একান্ত মনোযোগের সাথে দুই রাকাত সালাত আদায় করবে, সে ব্যক্তি পিছনের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যে কোনো ব্যক্তির নিকট ওযুর পানি পেশ করা হলে সে যেন কুলি করে, নাকে পানি দিয়ে তা পরিষ্কার করে, এতে তার মুখমণ্ডল ও নাক গহ্বর সমস্ত পাপ ঝরে যায়। এতপর যখন সে আল্লাহর নির্দেশ মতো মুখমণ্ডল ধৌত করে, তখন পানির সাথে তার মুখমণ্ডল থেকে এমনকি দাড়ির আশেপাশের সমস্ত পাপ ঝরে যায়। এতপর তার দুই হাত কনুই পর্যন্ত ধোয়ার সাথে সাথে তার আঙ্গুল সমূহ থেকে পানির সাথে সাথে গুনাহ সমূহ ঝরে যায়। এতপর সে যখন তার পা দুটো ধৌত করে, তখন তার আঙ্গুল সমূহ দিয়ে তার পাপ সমূহ ঝরে যায়। এতপর সে দাঁড়িয়ে সালাত আদায় করবে, আল্লাহর প্রশংসা ও গুণগান করে, তার যথাযোগ্য মর্যাদা বর্ণনা করে এবং আল্লাহর জন্য নিজের অন্তরকে খালি করে নেয়, তাহলে সে তার জন্মদিনের মতো গুনাহসমূহ মাফ হয়ে যায়।
محمد سيد الكونين والثقلين محمد.